ফুদাও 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 ফুদাও। হ্যাঁ খুব চালাক, আস্তে ফু দিচ্ছে, আস্তে ফু দিচ্ছে।
বড় মেয়ে, জোরে বুঝাও। হ্যাঁ বড্ড চালাক।
দেখি দেখি দেখি, তরমুজ নিয়ে ধান্দা ছিল, তরমুজ নিয়ে ধান্দা ছিল। দেখি কি পরে ভাগ্যে, কি পরে কি পরে কি পরে কি পরে।
ও
আম পেয়েছো, আম বাজারে অনেক দাম।
আম পেয়ে গেছে। ও অনেক অনেক দাম।
নাও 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 নাও। এবার Arpita ফু দাও, Arpita ফু দাও, দেখি Arpita র ভাগ্যে কি পরে।
আমি এবার
দেখি ফু দাও ফু দাও ফু দাও ফু দাও, দেখি দেখি তোমার ভাগ্যে কি পরে।
এবার দিয়েছি ফু, দেখি দেখি দেখি। আবার পেয়ারা।
আবার পেয়ারা, পেয়ারা খাও আর দাঁত শক্ত করো, পেয়ারা খাও আর দাঁত শক্ত করো।
ওহো, দাঁত শক্ত করবো।
নাও এবার মা ফু দাও, ফু দাও ফু দাও ফু দাও ফু দাও ফু দাও ফু দাও, দেখি মার ভাগ্যে কি আছে, কি আছে, কি আছে।
দেখি দেখি। আয় বাছা, আয় আয় বাছা, ফাঁকা বাছাই ফাঁকা, বাছা গেল না।
বাছা গেল না, বাছা গেল না।
দেখি দেখি,
নাও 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 Arpita এবার ফু দাও, Arpita ফু দাও, দাও দাও, দেখি ফু দাও ফু দাও, তোমার ভাগ্যে কি আছে দেখি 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 দেখি, ফু দাও ফু দাও তাড়াতাড়ি ফু দাও ফু দাও ফু দাও ফু দাও ফু দাও।
এবার দেব আমি ফু। দিচ্ছি। আমার ফুতে কি আছে?
নাও দেখি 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 তোমার ভাগ্যে কি আছে, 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 কি আছে।
ও আয় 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 মেরে পাস আজা। কি আছে? আগে পুরো দাগে, পুরো দাগে।
দাগে পড়েছে পুরো, হবে না, হবে না, তোমার মিস, চান্স মিস হয়ে গেছে।
হবে না, আমি
নাও নাও ফু দাও মা, ফু দাও ফু দাও ফু দাও, দেখি মার ভাগ্যে এবার কি আছে।
কি আছে?
মা কিন্তু খুব চালাক, অতি চালাকের অতি চালাকের কি হয়।
ফাঁকা। ওহো, ওই তো সবাই কমেন্ট কমেন্ট করে বলে অতি চালাকের কি হয়।
নাও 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 নাও, দেখি দেখি ফু দাও, দেখি তোমার ভাগ্যে কি আছে দেখি। ফু দাও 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 ফু দাও, দেখি তোমার ভাগ্যে কি আছে, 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 কি আছে।
আমার ভাগ্যে দাঁড়াও, আমার ভাগ্যে আজা আজা আজা।
দাগে দাগে দাগে।
আবার দাগে পড়েছে আমার।
নাও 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 নাও। মা ফু দাও, মা ফু দাও, দেখি মার ভাগ্যে কি আছে, কি আছে।
দেখি দেখি না কি আছে, কি আছে দেখা যাক।
ফু দাও ফু দাও ফু দাও, দেখি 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 তোমার ভাগ্যে কি আছে, কি আছে, কি আছে, কি আছে, কি আছে, কি আছে।
আসবে না, হবে না, হবে না।
আম আছে, আম।
দেখি দেখবো আমি ভালো করে।
না দাগে পড়িনি, দাগে পড়িনি, আম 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 পড়েছে, আম পড়েছে।
দাগে পড়েছে, এইদিকেই পড়েছে। আমার বেলায় দাগে পড়েছে।
নাও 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 নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি ফুদাও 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 ফুদাও, দেখি দেখি তোমার ভাগ্যে কি আছে, কি আছে, কি আছে, কি আছে।
এবার আমি আমি দেখি কি পাই। আয়, আমার ভাগ্যে আঙুর ফল।
ও আঙ্গুর ফল পেয়ে গেছে।
ওহো ওহো, আঙুর ফল, আঙুর ফল।
নাও এবার, এবার মা, মা ফুদাও ফুদাও।
দেখি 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 দেখি।
মা তো সেই জোরে ফু দিচ্ছে।
এই বাঁকা, সরো সরো সরো।
নাও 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 এবার ফুদাও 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 ফুদাও,
এবার তো আমি হোশ মে হোশ খো দিয়া। এবার দেখি দেখি দেখি। আয় আয় আয়।
দেখি Arpita র ভাগ্যে কি আছে, কি আছে।
ও ও আবার আঙুর ফল।
আবার আঙুর, আবার আঙুর পেয়ে গেছে।
ও
নাও ফুদাও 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 ফুদাও, দেখি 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 দেখি, ফুদাও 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 ফুদাও।
খালিয়া। দেখি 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 এবার।
মার সেই ওইখানে বেশি চালাক তো, ওই জন্যই ওরকম হচ্ছে।
পাবে না, পাবে না। হ্যাঁ হ্যাঁ,
নাও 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 নাও, অতি চালাকের গলায় দড়ি নাও নাও, তোমারও তোমারও দেখি হয়ে গেছে, দেখি হয়ে গেছে।
এবার দেখি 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 দেখি। ও আমারও ফাঁকা। এখনো তরমুজ, জাম, জাম জামটা পেলে আর কিচ্ছু চাই না, জামটা চাই।
নাও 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 নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, দেখি দেখি।
দেখি দেখি।